ভারত ঘরের মাঠে কখনোই হারে না, হারের রেকর্ড ভারতের নেই। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ হেরেছে, এবার সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ হারতে বসেছে। প্রথম টেস্টে ভারত সাউথ আফ্রিকার বিপক্ষে খুব বাজেভাবে হেরেছে। যেভাবে ভারত হেরেছে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্ট, সেই টেস্টের যেই হারার যে ক্ষত সেটা এখনও ভুলতে পারেনি। দ্বিতীয় টেস্টেও ভারত সাউথ আফ্রিকার বোলারদের কাছে পাত্তাই পাচ্ছে না। ভারত যে তারা এত বাজেভাবে হারবে, ঘরের মাঠে হারবে, এটা ভারতের সমর্থকরাও বা ভারতের সাবেক ক্রিকেটাররাও মেনে নিতে পারছে না। কারণ ভারতের ইতিহাসে ঘরের মাঠে হারার কোনো রেকর্ড নাই। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত একের পর এক দলের বিপক্ষে ঘরের মাঠে হারছে, সিরিজ হারছে। সাম্প্রতিক সময়ে সাউথ আফ্রিকার বিপক্ষে দুটি টেস্ট সিরিজ খেলছে, প্রথমটি হেরে গেছে, দ্বিতীয়টিও প্রায় শেষের দিন চলছে। ভারতের সামনে টার্গেট সাউথ আফ্রিকা ছুড়ে দিয়েছে পাহাড় পরিমাণ 549 রানের টার্গেট। এই টার্গেট ভারত কখনোই চেস করতে পারবে না, আর দিন শেষে ভারত হেরেই যাবে। অর্থাৎ দ্বিতীয় টেস্টেও সাউথ আফ্রিকা ভারতকে হারিয়ে সিরিজ জিতে নিবে।